সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে হঠাৎ করে চলে আসলাম নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুরহাট চৌবাড়িয়া হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হিউজফুল লাল লাল সাদা সাদা যে বলদ গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম। আর আজকে সকাল থেকে হাটে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে প্রচণ্ড এই যে হাটে প্রচণ্ড কাদা জমে গেছে দর্শক। আর এই কাদার মধ্যে এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। আর অনেক দূর দূরান্ত থেকে এসে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আপনাদের জন্য ভিডিওগুলো করছি। দর্শক, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামতটি পাঠিয়ে দিতে ভুলবেন না। তো চলুন একটু চাচাদের সাথে কথা বলে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি সংক্ষিপ্ত পরিসরে। এই যে দেখেন, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুটাই।
এটা বাড়ির নাকি ব্যবসার?
না না বাড়ি।
বাড়ির। হাড্ডি সার কিনছিলেন, মাংস লাগানোর পরে বিক্রি করতে নিয়ে আসছেন। দর্শক, এই যে দেখেন চাচা কিন্তু অনেকদিন যাবত এটাকে বাড়িতে পোষার পরে হাটে নিয়ে এসেছে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ভরপুর মাংসের উপযোগী, একেবারে কিন্তু ভরপুর মাংসের উপযোগী এই দুটা বলদ গরু। একটু দেখাই, তারপরে আর কি আরো কিছু ধারণা আপনাদেরকে দিব। এই যে বিশাল আকৃতির কিন্তু দুইটা বলদ গরু চাচা নিয়ে আসছে আজকে রাস্তা চৌবাড়ি হাট মান্দার নওগাঁতে। চলুন একটু ধারণা দিই। চাচা, বয়স কি এগুলার?
বয়স জোয়ান।
বয়স জোয়ান। দর্শক, বয়স কিন্তু পুড়ে গেছে, এই দুটা বলদ গরুর বয়স পুড়ে গেছে। কেমন কি চা হচ্ছে জোড়াটার?
দাম চাইছি চারশো বিশ।
চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। দর্শক, চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, আপনারা এসে দাম দর করে দেখে শুনে নিতে পারবেন এই গরুগুলো মাশাআল্লাহ দেখেন। তো চলুন আরো কিছু ধারণা দিই। চাচা, পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে?
পাঁচ হাজার ষাট পর্যন্ত লাগে।
কত বলে?
তিনশো ষাট।
তিন লক্ষ ষাট বলে। কেমন কি হলে ছাড়া যায় আজকে হাট অনুযায়ী?
আজকে হামসা আশি হাজার।
তিন লক্ষ আশি হাজার টাকা হলে ছাড়া যায়। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আগের তুলনা বাজার একটু আজকে কমা।
কম লাগতেছে, যেহেতু সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সেই কারণে ক্রেতা মনে হয় একটু কম, ক্রেতা কম। দর্শক, চারশোর উপরে বিক্রি হতো।
একটু গরু না চারশোর উপর খেলা পড়বে।
দর্শক, ক্রেতা কম, না হলে চারশোর উপরে বিক্রি হতো চাচা বলতেছে। তো বাড়িতে দু এক আধটা পার্টি দেখছিলেন কি? কেমন কি বলছিল বাড়ি?
ওটা ষাট বলেছে, ষাট।
ওটা ওখানে তিনশো ষাট বলছিল। দর্শক, ওখানেও তিনশো ষাট আর কি বলছিল। দেখেন তো চলুন আরো আরো কয়েকটা জোড়া সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, এখানেও কিন্তু এই যে দেখা যাচ্ছে সাদা দুটা বলদ গরু ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে। একটু চলুন কথা বলি। মাশাআল্লাহ দেখেন, এটাও কিন্তু ভরপুর একেবারে মাংসের উপযোগী বলদ গরু। সামনে দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে এই বলদ গরুগুলো কিন্তু ভাইরা নিয়ে এসেছে। তো চলুন একটু কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি সংক্ষিপ্ত পরিসরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির। দর্শক এই যে এই দুটাও কিন্তু বাড়ির। বিশেষ করে বিগ বিগ সাইজের যে মাংসের উপযোগী বলদ গরুগুলো, এগুলো কিন্তু ভাইরা অনেক কম দামে আগে কিনছিল, মাংস লাগার পরে আর কি হাটে নিয়ে এসেছে। যেহেতু কুরবানির আর বেশি দিন সময় নেই, সেই কুরবানিকে টার্গেট করে এই গরুগুলো হাটে উঠানো হয়েছে আজকে। চলুন আরো কিছু ধারণা একটু দিই। ভাই কেমন কি চা হচ্ছে জোড়াটার?
চার বিশ।
চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। দর্শক চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন একেবারে কোয়ালিটিটা দেখেন, শিং, কালার, চোট, পা সবকিছুই মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। তো চলুন আরো কিছু ধারণা দিই। পার্টিরা কেমন কি বলে এ মুহূর্তে?
বলে চার চার ভাঙ্গাই।
চার চার ভেঙ্গা বলে। তো আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
বাজার তো খুব খারাপ লাগছে,
খারাপ লাগতেছে। কাস্টমার কেমন দেখেন আজকাটে?
আর তো সেরকম নাই,
নাই, কাস্টমার কম লাগতেছে। দর্শক কাস্টমার কিন্তু কম লাগতেছে। তো কেমন কি হলে ছাড়া যায় আজকে হাট অনুযায়ী?
উপরেই ছাড়া যায়।
চারশোর উপরেই। দর্শক চার লক্ষ প্লাস হতে হবে আর কি, তাহলে আর কি ছাড়া যায়। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু প্রশংসার দাবিদার। চারটা বলদ আজকে হাটের মধ্যে বিগ বিগ সাইজ মাশাআল্লাহ। এ ধরনের বলদ গরু কিন্তু আরো এসেছে। আর হাটে দেখেন কাদা কত পরিমাণ কাদা দেখা যাচ্ছে, অনেকটাই কাদা, সে কারণে কাস্টমার কিন্তু নাই বললেই চলে। তো চলুন এই যে এখানে দুইটা দেখতে পাচ্ছি ভাইরা নিয়ে এসেছে, এগুলো কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ। তো চলুন একটু সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে একটু ধারণা দিই। আচ্ছা কত হয়েছে জোড়া? বিক্রি করতে নিয়ে আসলেন এই মুহূর্তে দর্শক, বিক্রি করতে নিয়ে আসলো। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
চারটে।
চারটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। কাস্টমার কেমন দেখেন আজকে হাটে?
ভালো নাই ভাই।
কাস্টমার নাই দর্শক, বৃষ্টির কারণে কিন্তু একেবারে কাস্টমার নাই, একেবারে বাজারে ধস নেমে গেছে কিন্তু। আগের তুলনায় বাজারে কি অবস্থা?
বাজার কম।
কম। জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে চাচা?
ও মোটামুটি ধরলাম পঞ্চাশ, কারো তিরিশ, কারো বিশ,
মানে গরু বুঝে আর কি, গরু বুঝে। এই সাদা এই জোড়াটার কয় কেমন কি চা হচ্ছে দাম? সাড়ে তিন লক্ষ টাকা। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব আপনাদেরকে। সাড়ে তিন লক্ষ টাকা হাঁকানো হয়েছে। এই যে মাশাআল্লাহ, এই ধরনের বলদ গরু যারা ক্রয় করতে যাচ্ছেন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে মাশাআল্লাহ পেয়ে যাবেন আপনারা। তো চলুন আরো কিছু ধারণা আপনাদেরকে দিই। চাচা পাটিরা কেমন কি দাম দেয়?
নব্বই, তিনশো,
তিন লক্ষ নব্বই বলে। তো সর্বশেষ কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী টার্গেট?
বিশ হাজার টাকা চাইলি আজকে।
বিশ হাজার টাকায় দিয়ে দিতে চাচ্ছেন। বিশ হাজারে বেচলে কি চালান আসবে?
আসবে।
আসবে দর্শক, বিশ হাজারে বেচলে কিন্তু চালান আসবে। এই দেশালগুলোর কি অবস্থা? এই জোড়াটা
এটা দাম বলছে দশ, পনেরো, বিশ।
দুই লক্ষ দশ পনেরো বিশ বলে। কত হলে বেচা যায় এটা?
এটাও না হলেও ও টাকা দিয়ে ভাষা লাগবে পরে বাজার।
ওই টাকা দিয়ে বেচা যাবে।
চালান আসবে তো ওইটাতে বেচলে?
না, তা আসবে না।
আসবে না, না লস হচ্ছে। দেখেন দর্শক কি অবস্থা, বৃষ্টির কারণে কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছে। যে ব্যবসায়িক আছে তাদের কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছে। এখন ক্ষতি হলেও বেচতে হবে, কারণ তাদের ব্যবসার জিনিস তারা কিনে নিয়ে আসছে দু টাকা লাভের আশায়, কিন্তু কিন্তু হাটে এসে তারা লস লোকসান গুনতে হচ্ছে। তাহলে তো আর কিছু বলার নেই বা আমাদের করার নেই। আর যারা বলদ গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন কুরবানির জন্য, তাদের জন্য কিন্তু উপযোগী সময় বলে এটা মনে করা হচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু হাটে কাদা, সে কারণে কাস্টমার কিন্তু নাই বললে চলে। দর্শক এই যে একটু নিচের পরিস্থিতি দেখায়, দেখতে পাচ্ছেন একেবারে মাছ চাষের উপযোগী হয়ে গেছে এই গরুর হাটটা। তো চলুন একটু কথা বলি, এই যে ভাইরা দাঁড়িয়ে আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন ভাই?
এই দুটেই এ বাড়ির গরু একবারে।
এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু। এগুলো হাড্ডি সার কিনছিলেন কি?
না, একবারে বাড়ির গায়ের পেটের।
বাড়ির গাভীরই না দর্শক, বাড়ির গাভীর, তারপরে বলদ করা হয়েছে।
হ্যাঁ, বল করা হয়েছে।
তো কেমন কি চা হচ্ছে জোড়াটা?
তা হচ্ছে দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব। দেখেন মাশাআল্লাহ ভরপুর কিন্তু মাংসের উপযোগী। এগুলো কিন্তু একেবারে গায়ে শুধু গোস্ত আর গোস্তই লক্ষ্য করা যাচ্ছে দর্শক। দাঁতে কয়টা ভাই এগুলা?
দাঁতে জোয়ান হয়ে গেছে,
দাঁতে জোয়ান দর্শক, নতুন জোয়ান আর কি দাঁতে। এই যে মাশাআল্লাহ দেখেন পাটিরা কেমন কি বলে?
বিশ হাজার পর্যন্ত বলেছে,
দুই লক্ষ বিশ বলে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী?
চল্লিশ হলে ছাড়বো এরকম একটা আশা।
চল্লিশ হলে ছাড়বেন আইডিয়া মনে হচ্ছে না?
মনে হচ্ছে না বিক্রি হবে।
না বাড়িতে দাম দিছিল কি পাটি?
বাড়িতে তিরিশ বলেছিল,
তিরিশ পঁয়ত্রিশ এরকম বলছিল।
বলছিল বাড়িতে।
দর্শক দেখেন কি অবস্থা, হাট আর বাড়ির তফাৎ দেখেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই কারণে ক্রেতা অনেকটাই কম। আর এ ধরনের যারা বলদ গরু ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে আসতে হবে আপনাদের, তাহলে এই ধরনের হিউজফুল মাংসের উপযোগী বলদ গরুগুলো পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই চৌবাড়ি হাট মান্দা নওগাঁ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।